ভাই একটা ক্যামেরা হাতের উপরে রাখ, এটা হচ্ছে ভিশন V380 ব্র্যান্ডের V380 Max, মানে আপনার মাল্টি। এটা দিয়ে কিন্তু রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি পাবেন, অডিও ভয়েস সহ। আমি একটু ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই, আনবক্সিং করে দেখাই। এই ক্যামেরাটা ডোম সিরিজের মতো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা ডোম সিরিজের একটা ক্যামেরা। এটা কিন্তু আপ ডাউন করা যায়। দেখেন এই লেন্সটা কিন্তু আপ ডাউন করা যায়। রাত দিন 24 ঘন্টা রঙিন, সাথে অডিও ভয়েস থাকবে। এই ক্যামেরাটা কিন্তু মুভিং লেন্স, মানে চারিদিকে মুভ হবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে। এখানে স্পিকার সিস্টেম আছে, এখানে দেখেন মেমোরি কার্ড স্লটিং আছে। আপনারা চাইলে কিন্তু মেমোরি কার্ড ব্যবহার করে পিছনে জমাকৃত ভিডিওগুলো কিন্তু মোবাইল অ্যাপস এর মাধ্যমে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। মাত্র 3250 টাকা। মাত্র 3250 টাকা হলে এই সুন্দর একটা ক্যামেরা আমাদের থেকে নিতে পারবেন। আর এটাও V380 ব্র্যান্ডের। এটাও কিন্তু হচ্ছে আপনার ক্যামেরা ভিশন আসতে হবে। ক্যামেরা ভিশন আসার লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায়, 50 নম্বর দোকান, 1 নম্বর গলি। এখানে আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর কেউ যদি অনলাইনে নিতে চান, হোম ডেলিভারিতে নিতে চান, তাহলে কিন্তু নাম, সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া প্রত্যেকটা নাম্বারে রয়েছে। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে এগুলো দিয়েই আপনারা অনলাইনে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।